শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে 17ই বৈশাখ। তো কাল আমাদের পাশের বাড়িতে একটা ছেলের বিয়ে। আজ রাতে আইবড়ো ভাত, কাল বিয়ে, পরশু বউ ভাত, এই 3 দিন আমাদের নিমন্ত্রণ। তো আজ দুপুরে সেরকম কিছু কাজ নেই, অল্প একটু রান্না হবে। তো ভাবলাম যে জলের বোতলগুলোকে পরিষ্কার করে নিই। তো গরম জল আর সার্ফের গুঁড়ো দিয়ে বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জলের বোতল পরিষ্কার করা না ভীষণ ঝামেলা। আর আমাদের এই জলটায় না প্রচুর পরিমাণে আয়রন থাকে, মানে অল্প দিনের মধ্যেই বোতলগুলো লাল হয়ে যায়। আর এইদিকে দেখো, আগের দিন রাতে মা অল্প কিছু ছোলা ভিজিয়ে রেখেছিল, সেগুলোকে আলু দিয়ে ভেজে নিচ্ছি মুড়ি খাবার জন্য। আর কাল রাতে তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তো ছাদে তো শুকনো পাতা, ধুলো বালি পুরো ভর্তি হয়ে গেছিলো, ছাদে পা ফেলাই যাচ্ছিলো না। তো সকালবেলা উঠেই আগে ভালো করে পুরো ছাদটা মানে ঝাড় দিয়ে নিয়েছি রোদ ওঠার আগেই, নাহলে আবার রোদ লেগে যাবে। তারপর অল্প কটা জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো এখন ছাদে মিলে দিতে এসছি। জামা কাপড় বলতে শুধু ঐশীরই জামা কাপড়। এইমাত্র সকাল হয়েছে, এর মধ্যেই দুটো কাচা হয়ে গেছে, তারপর সারা দিন বাকি আছে। আরও কতগুলো জামা প্যান্ট নোংরা করে, কতগুলো কাচা হয়। এই কাচতে কাচতেই, কাচাকাচি করতে করতেই জীবন প্রায় শেষ, আর ভালো লাগে না, রোজ কাচা রোজ কাচা। তো যাই হোক, এইভাবেই চলতে থাকুক জীবন। তো চলো আর সারাদিন কী কী করি আমি দেখতে থাকো।
ঐশীকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলতে গেছে। আর আমরা এখন বিয়ে বাড়িতে একা মানে হলুদ তেল মাখতে যাচ্ছি, আর এসে স্নান করবো। ওকে, চলো যাওয়া যাক।
তো স্নান টান করে চলে এসেছি একদম রান্নাঘরে রান্না করতে। আজ মাছ মাংস ডিম কিছুই নেই বাড়িতে, মানে একদম নিরামিষ রান্না হচ্ছে। নিরামিষ নয় ঠিক, পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা হবে, কিন্তু মাছ মাংস ডিম কিছু হচ্ছে না, যেহেতু দুদিন কিছু রান্না হবে না, ওই জন্য আর সেরকম কিছু বাড়িতে আনা হয়নি। তো সয়াবিন আলুর তরকারি করছিলাম আমি, ওইদিকে ঐশী এসে বলছে মা আমাকে একটু সয়াবিন দাও, মা আমাকে একটু সয়াবিন দাও। তো আমি ওকে একটু বাটি করে তুলে দিলাম, যে বললাম এই গরম কড়া থেকে তুলে দিচ্ছি, একটু ঠান্ডা করে খাবি। আর এইদিকে দেখো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে একটা ঝোল, ভেন্ডি ভাজা, কুঁদরি ভাজা আর সয়াবিন আলুর তরকারি, আর এইদিকে রয়েছে তিল ভাজা। তোমরা তো সকলেই জানো আমাদের বাড়িতে তিল খেতে সবাই ভীষণ ভালোবাসে। আর রান্নাবান্না করার পর আমার অল্প একটু টাইম হাতে ছিল, তো ভাবলাম কি যে সকালবেলা যেই সমস্ত জামাকাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো একটু ইস্ত্রি করে নিই। যে সমস্ত বলতে ঐশীর বাবারই একটা প্যান্ট আর শার্ট ছিল, ওটাই এখন আমি আয়রন করে নিচ্ছি। তো খুব ভালো পারি না, মোটামুটি কাজ চালানোর মতো হয়ে যায়। কী আর করবো, কাজ তো চালাতে হবে এইভাবেই না, আমি তো আর প্রফেশনালভাবে এসব কাজ করি না, মোটামুটি হয়ে যায়।
আর জানো তো, সব জায়গায় না দুপুরবেলায় আইবুড়ো ভাত হয়, ছেলের বিয়ে কিংবা মেয়ের বিয়ে। আর আমাদের শ্বশুর বাড়িতে না পুরো উল্টো নিয়ম, ছেলে মেয়ে যারই বিয়ে হোক না কেন এখানে হয় আবার রাতে আইবুড়ো ভাত। মানে এটাই আমি প্রথম দেখলাম এখানে এসে, আর কোথাও দেখিনি এরকম। তো এখানেই দেখছি যে রাতে আইবুড়ো ভাত দেওয়া হয়। তো এখন হচ্ছে বিকেল 5টে 5:30 মতো বাজে। আমরা তিনজন এখন যাচ্ছি একটু বাজারের দিকে, যাব একটু পার্লারে, আর ঐশীর টুকিটাকি হাত চুড়িমালা এসব কিছু জিনিস কেনার আছে। তো চলো যাওয়া যাক। দেখো এখন পার্লারে চলে এসেছি, পুরো পার্লার ফাঁকা। আমি তো ভাবছিলাম আজ বিয়ের সিজন আছে, পার্লারে হয়তো ভীষণ ভিড় হবে, কিন্তু দেখছি না, আমি একদম একাই বসে আছি। তো কিছু করব না, শুধু আইব্রোটা একটু শেভ করব, আর কিছু না। চলো। তারপর এই দেখো ঐশী দাঁড়িয়ে গেছে ফুচকা খেতে। চলে এসেছি আমরা তিনজন মিলে ফুচকা খাবো বলে ফুচকার দোকানে। তারপরে ঐশী চুড়িমালা কিনবে বলে চুড়িমালার দোকানে এলো। এখানে এসে তো ভীষণ দুষ্টুমি করছে, এটা টেনে নিচ্ছে, ওটা টেনে নিচ্ছে। দোকানদার তো বলছে নাজেহাল করে দিচ্ছে আমাকে।
ঐশীকে ওর ঠাম্মি নিয়ে চলে গেছে খাওয়ানোর জন্য, ওকে একটু আগে আগেই পাঠিয়ে দিলাম, ওর তো খেতে অনেকটা টাইম লাগবে। এখন আমরা যাব বাকিরা, চলো যাই, তাড়াতাড়ি খেয়ে চলে আসি। অনেকটা রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। অনেকটা রাত নয়, তবে অনুষ্ঠান বাড়িতে এটাই অনেকটা রাত, তাই না? তো চলো যাওয়া যাক, খেয়ে আসি, তারপর একদম ঘুম দেবো। ওয়েদারটা মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডাই আছে, ঘুমটা মোটামুটি ভালোই হবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.